আমরা যেটা নতুন লেটেস্ট যে স্টেপ আছে একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট একটা জয়েন্ট সিপি লিগাল দুটো নতুন আমাদের পোস্ট ক্রিয়েট করা হচ্ছে আমরা আশা করছি নেক্সট ক্যাবিনেট যেটা হবে ওটাতে ওটা অ্যাপ্রুভ হয়ে যাবে এছাড়া সাইবার আমাদের উইং যেটা আছে ওটাকে টোটালি ডিভাইড করে যেহেতু খুব এক্সপ্যান্ড হয়ে যাচ্ছে কাজটা অনেকটাই বেড়ে যাচ্ছে সো ইনভেস্টিগেশন আছে টেকনিক মানে ইকুইপমেন্টসের রিলেটেড আলাদা ইস্যু আছে ট্রেনিং রিলেটেড মানে খুব এক্সপার্ট ট্রেনিং লাগে তো তার জন্য একটা আলাদা উইং তো সাইবার সেল কে আমরা বিভিন্ন ছোট ছোট সেলে ডিভাইড করেছি এন্ড ডিসি সাইবার ছিলেন তার উপর একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট ক্রিয়েট করায়ছে যেরকম ওয়েস্ট বেঙ্গল এডিজি সাইবার আছেন আমাদের এখানে জয়েন্ট সিপি সাইবার খুব শিগগিরই ওটা পোস্ট sancion হয়ে যাবে তো আমরা আশা করছি এন্ড চেষ্টা করছি যেখানে আমরা সুযোগ পাই সাইবার ক্রাইম এর এগেইনস্ট অ্যাওয়ারনেস আমরা বাড়াচ্ছি হোপফুলি এই বছর আমরা দেখতে পারবো দ্যাট ট্রেন্ড যেটা আছে ওটা হয়তো কমবে আমাদের কি কি করা হয়েছিল কি কি ইনফরমেশন ছিল অ্যান্ড কি কি আমরা করেছি সেটা মানে হাইকোর্টে একটা রিপোর্ট চেয়েছে ওই রিপোর্টের সব ডিটেলস থাকে এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ স্মরণীতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল এ ছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে এ ছাড়াও থাকছে আরো একগুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাত পূরণ